আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি বিস্ফোরণের ঘটনা ষড়যন্ত্রকারীদের কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কাউকে রেয়াত করা হবে না। জাতীয় রাজধানীতে বর্তমান পরিস্থিতিতে দিল্লি বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা আরও আঁটোসাঁটো করা হবে। প্রধানমন্ত্রী ভুটান সফরে দুদেশের সম্পর্কের উন্নতির লক্ষ্যে একাধিক পদক্ষেপের কথা ঘোষণা করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বতসোয়ানার রাষ্ট্রপতি দুমা বোকোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ কানাডার অন্টারিওতে জি সেভেন গোষ্ঠীর বিদেশমন্ত্রীদের সম্মেলনে যোগ দেবেন। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় তথা চূড়ান্ত পর্বের ভোটদান নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। ভোটদানের হার ছিল উনসত্তর দশমিক এক দুই শতাংশ। আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে পুরুষদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে সোনা জিতেছেন ভারতীয় শুটার সম্রাট রানা। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দিল্লির ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনায় চক্রান্তকারীদের কাউকে রেহাই দেয়া হবে না। গতকাল ভুটানের রাজধানী থিম্পুতে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, তিনি সারা রাত ধরে এই ঘটনা তদন্তকারীদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। তদন্তকারী সংস্থাগুলি এই চক্রান্তের সমস্ত তথ্য খুঁজে বের করবে। শ্রী মোদী বলেন, তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের বেদনা অনুভব করেন এবং সমগ্র জাতি তাদের পাশে আছে।
दिल्ली में हुई भयावह घटना ने सभी के मन को व्यथित कर दिया है। मैं पीड़ित परिवारों का दुख समझता हूं। पूरा देश उनके साथ खड़ा है। हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, দিল্লি বিস্ফোরণের সঙ্গে জড়িত প্রত্যেককে তদন্তকারী এজেন্সিগুলি উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। গতকাল নতুন দিল্লিতে তিনি উচ্চ পর্যায়ের বৈঠক করে লালকেল্লা বিস্ফোরণ সংক্রান্ত পরিস্থিতির পর্যালোচনা করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, ইন্টেলিজেন্স ব্যুরোর মহানির্দেশক, দিল্লি পুলিশের কমিশনার, জাতীয় তদন্তকারী সংস্থার মহানির্দেশক প্রমুখ। শ্রী শাহ এদিন বলেছেন, প্রত্যেক দোষী ব্যক্তিকে খুঁজে বের করে কঠোর ব্যবস্থা নিতে হবে। উল্লেখ্য, এই ঘটনা তদন্তভার দেওয়া হয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ কে। এদিকে শহরের বিভিন্ন স্পর্শকাতর স্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দিল্লি পুলিশ এই ঘটনায় বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন, ইউএপিএ, বিস্ফোরক আইন এবং ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় মামলা রুজু করেছে। দিল্লি মেট্রো রেল নিরাপত্তার কারণে লালকেল্লা মেট্রো স্টেশন বন্ধ থাকবে বলে জানিয়েছে। লালকেল্লাও আগামী বৃহস্পতিবার পর্যন্ত পর্যটকদের জন্য বন্ধ রাখা হচ্ছে। অন্যদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল অ্যাঙ্গোলা থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেন। বিস্ফোরণের ব্যাপারে বিস্তারিত খোঁজখবর নেন তিনি। জাতীয় রাজধানীতে বর্তমানে পরিস্থিতিতে দিল্লি বিমানবন্দরে নিরাপত্তার ব্যবস্থা আরও আঁটোসাঁটো করা হয়েছে। যাত্রীদের প্রতি এক নির্দেশিকা দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দর লিমিটেড ডিআইএল যাত্রী সাধারণকে তাদের ভ্রমণ পরিকল্পনা পরিস্থিতি অনুযায়ী প্রস্তুত করতে বলেছেন এবং শেষ মুহূর্তের ব্যস্ততা এড়াতে বিমান ওড়ার অনেক আগেই বিমানবন্দরে আসার পরামর্শ দিয়েছেন। পুলওয়ামা ও দিল্লির জাতীয় রাজধানী অঞ্চলে বেশ কিছু জায়গায় তল্লাশি চালিয়ে নিরাপত্তা এজেন্সিগুলি বহু পরিমাণ বিস্ফোরক উদ্ধার করেছে। সূত্রের খবর, হরিয়ানার ফরিদাবাদ অঞ্চলে চলতি মাসের নয় ও দশ তারিখে ডিটোনেটর, টাইমার ও বোমা তৈরির বিভিন্ন মালমশলা সহ প্রায় তিন হাজার কিলোগ্রাম বিস্ফোরক বাজেয়াপ্ত করা হয়। সূত্রে আরও জানা গেছে, দিল্লি বিমান দিল্লি বোমা বিস্ফোরণের ঘটনার প্রেক্ষিতে এই বিষয়গুলি আরও সন্দেহ তৈরি করছে। এদিকে দিল্লির ঘটনার প্রেক্ষিতে রাজ্যের সর্বত্র নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করা হয়েছে। কলকাতায় জারি হয়েছে উচ্চ সতর্কতা। সিআইএসএফ বিমানবন্দরের ভেতরে নিরাপত্তা বাড়িয়েছে। বন্দর এলাকায় চলছে কড়া তল্লাশি। ভারত ও ভুটানের সম্পর্ক আবেগ, শান্তি ও প্রগতির উপর দাঁড়িয়ে আছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন। ভুটানে নিয়োজিত ভারতের রাষ্ট্রদূত সন্দীপ আর্য গতকাল থিম্পুতে সংবাদ মাধ্যমকে জানান, ভুটানের রাজা জিগমি খেসার নামগিয়েল ওয়াংচুকের সঙ্গে প্রতিনিধি স্তরের বৈঠকে প্রধানমন্ত্রী উল্লেখ করেন, দুদেশের মধ্যে সম্পর্ক, অংশীদারিত্ব, বিশ্বাস এবং উন্নয়নের উপর নির্ভরশীল। বৈঠকে উভয় নেতা যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি বৌদ্ধ ধর্ম ও আধ্যাত্মিক বিষয়ে সম্পর্ক দৃঢ় করার বিষয়ে সহমত প্রকাশ করেন। ভুটানের রাজা ভারতে বৌদ্ধ ধর্মের স্মারকের অস্তিত্ব থাকায় সন্তোষ প্রকাশ করেন।
भारत और भूटान की कनेक्टिविटी बढ़ाने पर भी हमारा फोकस है। हम सभी जानते हैं connectivity creates opportunity and opportunity creates prosperity. इसी लक्ष्य के साथ आने वाले समय में गेलेफू और सामत्से शहरों को भारत के विशाल रेल नेटवर्क से जोड़ने का फैसला लिया गया है। इस प्रोजेक्ट के पूरा होने से यहाँ की इंडस्ट्री का, भूटान के किसानों का भारत के विशाल मार्केट तक एक्सेस और आसान हो जाएगा।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বতসোয়ানার রাষ্ট্রপতি দুমা বোকোর সঙ্গে গাবোরনে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। বিনিয়োগ, প্রযুক্তি, শক্তি, কৃষি, স্বাস্থ্য, ফার্মাসিউটিক্যালস, প্রতিরক্ষা ও দুদেশের মানুষের মধ্যে যোগাযোগ ও দ্বিপাক্ষিক সহযোগিতার নতুন পথ খুঁজে বার করতে তাঁরা মতবিনিময় করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেদেশের সাংসদদের সঙ্গে আলাপচারিতায় যোগ দেবেন। এছাড়াও সেদেশে বসবাসরত ভারতীয় সম্প্রদায়ের সঙ্গেও তার সাক্ষাতের কথা আছে। এর পাশাপাশি তিনি বতসোয়ানার ঐতিহাসিক স্থলগুলি পরিদর্শন করবেন। উল্লেখ্য, অ্যাঙ্গোলা সফর শেষ করে রাষ্ট্রপতি গত সন্ধ্যায় বতসোয়ানায় পৌঁছন। বিমানবন্দরে তাকে সেদেশের রাষ্ট্রপতি স্বাগত জানান। তার সম্মানে একুশটি তোপধ্বনি করা হয়, দেয়া হয় গার্ড অফ অনার। এই প্রথম কোন রাষ্ট্রপ্রধান সেদেশ সফরে গেলেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ কানাডার অন্টারিওতে জি সেভেন গোষ্ঠীর বিদেশমন্ত্রীদের সঙ্গে সম্মেলনে যোগ দেবেন। কানাডার বিদেশমন্ত্রী অনিতা আনন্দের আমন্ত্রণে তিনি এই বৈঠকে যোগ দিচ্ছেন। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, ডক্টর জয়শঙ্কর এই সম্মেলনে যোগদানের পাশাপাশি একাধিক দ্বিপাক্ষিক বৈঠক করবেন বলে মনে করা হচ্ছে।
বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় তথা চূড়ান্ত পর্বের ভোটদান নির্বিঘ্নে শেষ হয়েছে। এই পর্বে কুড়িটি জেলার একশো বাইশটি আসনে শেষ খবর পাওয়া পর্যন্ত ঊনসত্তর দশমিক এক দুই শতাংশ ভোট পড়েছে। সবথেকে বেশি প্রায় ছিয়াত্তর দশমিক দুই ছয় শতাংশ ভোট পড়েছে কিষানগঞ্জে। তবে নিরাপত্তার কারণে এক হাজার দুশো দুইটি কেন্দ্রে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট নেওয়া হয়। এই দফায় তিন কোটি সত্তর লক্ষেরও বেশি ভোটদাতা, একশো ছত্রিশ জন মহিলা সহ এক হাজার তিনশো দুজন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করেছেন। বিহারের দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণ শেষ হওয়ার পর প্রকাশিত বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষায় এনডিএকে এগিয়ে রাখা হয়েছে। বিভিন্ন বেসরকারি নিউজ চ্যানেলে করা সমীক্ষাগুলিতে বলা হয়েছে এনডিএ স্বচ্ছন্দে সংখ্যাগরিষ্ঠতা পাবে। সম্ভাব্য ফলাফল অনুযায়ী এনডিএ একশো তিরিশ থেকে একশো আটত্রিশটি আসন পেতে পারে। অন্যদিকে ইন্ডি ব্লক বা মহাজোট পেতে পারে একশো থেকে একশো আটটি আসন। ছত্তিশগড়ের বিজাপুর জেলার ন্যাশনাল পার্ক অঞ্চলে গতকাল নিরাপত্তা বাহিনীর সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ছজন মাওবাদী নিহত হয়েছেন। জেলা police super doctor Jitendra Yadav জানিয়েছেন, আগাম খবরের ভিত্তিতে স্পেশাল টাস্ক ফোর্সের জওয়ানদের সঙ্গে ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডের সদস্যরা এক অভিযান চালায়। এলাকা থেকে ছজন মাওবাদীর দেহ উদ্ধারের পাশাপাশি প্রচুর স্বয়ংক্রিয় অস্ত্র, স্টেনগান, ইনসাস রাইফেল উদ্ধার করা হয়েছে। এলাকাটি নিরাপত্তা বাহিনী ঘিরে রেখেছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর নিয়ে আজ প্রচারিত হবে একটি বিশেষ আলোচনা। এতে অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। তার সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটি শোনা যাবে রাত সাড়ে নটা থেকে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে এবং ডিটিএইচ পরিষেবায়। আজ জনসম্প্রচার দিবস। রেডিওর মাধ্যমে জাতির জনক মহাত্মা গান্ধীর ঐতিহাসিক ভাষণকে স্মরণ রেখে প্রতি বছর বারোই নভেম্বর দিনটি পালন করা হয়। ভারতের সম্প্রচার জগতের ইতিহাসে এই দিনটি উল্লেখযোগ্য হয়ে রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের আজকের দিনে মহাত্মা গান্ধী নতুন দিল্লির ব্রডকাস্টিং হাউস বা সম্প্রচার ভবনে প্রথমবার পা রেখেছিলেন। দীপাবলি উৎসবের এক বিশেষ অনুষ্ঠানে তিনি কুরুক্ষেত্রে বসবাসকারী শোকার্ত ভারতীয় এবং পাকিস্তান থেকে আসা উদ্বাস্তুদের উদ্দেশ্যে ভাষণ দেন। স্বাধীনতা সংগ্রামী রাজকুমারী অমৃত কৌর তার সফরসঙ্গী ছিলেন। প্রথম অনিচ্ছুক থাকলেও পরে ঘনশ্যাম দাস বিড়লার পরামর্শে শ্রী গান্ধী এই ঐতিহাসিক ভাষণ দেওয়ার জন্য রাজি হন। গোটা স্টুডিওটি সাজিয়ে তোলা হয়েছিল তার দৈনিক প্রার্থনা সভার মতো করে। তুরস্কের একটি সি ওয়ান থ্রি জিরো পণ্যবাহী সেনা বিমান কুড়ি জন যাত্রী নিয়ে আজারবাইজান থেকে জাহাজ পথে জর্জিয়াতে ভেঙে পড়েছে। হতাহতের সংখ্যা এখনও স্পষ্ট করে জানা যায়নি। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, বিমান কর্মী সহ ওই উড়ানে কুড়ি জন যাত্রী ছিলেন, কিন্তু যাত্রীরা কোন দেশের নাগরিক সে সম্পর্কে কোনো অতিরিক্ত তথ্য সরবরাহ করা হয়নি। নতুন দিল্লিতে দৃষ্টিহীন মহিলাদের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ভারত গতকাল দশ উইকেটে শ্রীলঙ্কাকে পরাজিত করেছে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে একচল্লিশ রান সংগ্রহ করে। জবাবে ভারত তিন ওভারে বিনা উইকেটে তেতাল্লিশ রান তুলে নেয়। আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে পুরুষদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে সোনা জিতেছেন ভারতীয় শুটার সম্রাট রানা। ব্যক্তিগত এয়ার পিস্তলে সম্রাট রানা প্রথম ভারতীয় যিনি বিশ্ব খেতাব জয় করলেন। ইজিপ্টে এই প্রতিযোগিতায় দুশো তেতাল্লিশ দশমিক সাত স্কোর করে সোনা জেতেন তিনি। একই ইভেন্টে ব্রোঞ্জ জয় করেছেন ভারতের বরুণ তোমর।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি বিস্ফোরণের ঘটনা ষড়যন্ত্রকারীদের কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কাউকে রেয়াত করা হবে না, ক্ষতিগ্রস্তরা ন্যায় বিচার পাবেন। প্রধানমন্ত্রী ভুটান সফরে দুদেশের সম্পর্কের উন্নতির লক্ষ্যে একাধিক পদক্ষেপের কথা ঘোষণা করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বতসোয়ানা রাষ্ট্রপতি দুমা বোকোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ কানাডার অন্টারিওতে জি সেভেন গোষ্ঠীর বিদেশমন্ত্রীদের সম্মেলনে যোগ দেবেন। খবর শেষ হল। এরপর খবর সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।